আচ্ছা, এই যে আপনারা বসে পাঠ শুনছেন, আমাদের কি অনুভূতি বা কিভাবে বসে পাঠ শুনলে রাধারানী খুশি হবে? কোন ভাব নিয়ে এখানে পাঠ শ্রবণ করলে শ্রোতার আসনে রাধারানী খুশি হবে, গোবিন্দ খুশি হবে, আনন্দ পাবে? সেটা হলো, আমি তোমার কথা শুনতে এসেছি প্রিয় পরম, তোমার অচিন্তনীয় দিব্য আনন্দময় নামরূপ লীলা আমি শুনছি। আমার এই যে সুখ হচ্ছে তোমার লীলা কথা, তোমার মহিমা কথা শুনে, এই সুখটুকু আমি ভোগ করব না, এই সুখটুকু আমি তোমাকে দিয়ে দিলাম। এখানে বসে যে হরিকথাতে সুখ পাচ্ছি ওটা আমি ভোগ করব না, ওটাও তোমাকে। তা যদি দিতে পারেন তখন গোবিন্দ আপনার প্রতি, রাধারানী খুব প্রসন্ন হবেন। ও সুখটা এখানে বসে হরিকথার সুখটা নিজে ভোগ করতে চাইছে না, এ কি আর সহজে হয়? সেই জন্য বললেন, ভক্তকে কোটি জ্ঞানী মধ্যে একজন কৃষ্ণ ভক্ত দুর্লভ। কেন দুর্লভ? না, কৃষ্ণ ভক্তের চিত্তে নিজ কোনো সুখের বাসনা নাই। যতদিন নিজ সুখের বাসনা আছে ততদিন অভিশাপ ঘুচবে না। সেই অভিশাপটা হলো কাম। যতদিন নিজ সুখের কোনো বাসনা থাকবে ততদিন অভিশাপ ঘুচবে না। এই জন্য ভক্ত গোবিন্দচরণের সবথেকে ভক্তের বড় গুণ হলো শরণাগতি। খুব মন দিয়ে শুনতে হবে কথাটি। বাবা একভাবে রেখে দাও, বারবার হাত দিও না। শ্রী গোবিন্দের আবার ওই শব্দটা বিকৃতি হয়ে গেল, আবার যেভাবে ছিল দাও, বারবার হাত দিও না। জয় গৌর সুন্দর, জয় রাধা মাধব। ঠিক আছে, কি বললাম? ভক্ত কেন মহান, ভক্ত কেন সুদুর্লভ? কারণ ভক্তই একমাত্র ভগবানের চরণে শরণাগতি ধর্ম মানে সমর্পিত ধর্ম গ্রহণ করে। কি বললাম শব্দটি? শরণাগতি। আচ্ছা, খুব মজার কথা দেখুন, ভগবানের চরণে শরণাগতি ধর্ম গ্রহণ করে ভক্তরাই, আর কেউ শরণাগতিতে, কারণ জ্ঞানীর একটা অভিমান থাকে, আমি পণ্ডিত, আমি জ্ঞানী, অভিমান থাকে। কর্মীরও একটা বল থাকে, আমি সৎকর্ম করি, আমার অকল্যাণ হবে না, আমি সৎকর্ম করি, আমি সুখী হব, আমি স্বর্গ পাব। জ্ঞান ও কর্মে নিজের একটা সামর্থ্য থাকে, কিন্তু ভক্তিতে ভক্ত কি বলে বসে? আমি তোমার হাতের পুতুল, তুমি যেমন নাচাও। এখানে নিজের কোনো স্বাতন্ত্র্য সে বল খুঁজে পাচ্ছে না, ঠিক শিশুর মতো।
মা কোলে নেবে তবে আমি কোলে। আচ্ছা, শিশু যখন দোলনায় ঘুমিয়ে কাঁদে, ঘুম থেকে উঠে কাঁদতে থাকে, মা ছুটে এসেছে, এখন শিশু লাফ দিয়ে মার কোলে উঠতে পারবে তো? মা নিচু হয়ে স্নেহবৎসল মা যদি কোলে তুলে না নেয়, লাফ দিয়ে শিশু কোলে উঠতে পারবে তো? সম্ভব কি? শিশু দোলনায় ঘুমিয়ে কাঁদছে, মাও এসেছে ক্রন্দন শুনে, এখন শিশু লাফ দিয়ে মার কোলে উঠতে কখনো পারবে না। যে হাঁটতে শিখেছে, একটু বয়ক্রমে কিশোর হয়েছে, সে মার কোলে দৌড়ে উঠতে পারবে, কিন্তু দোলনায় অবশ শিশুটি লাফ দিয়ে উঠতে পারবে না। মা কৃপা করে যদি নিচু হয়ে তাকে কোলে নেয়। ভক্ত মনে করে ভগবানকে, আমি বুঝি না, আমি শিশু, আমার কোনো স্বীকৃতি নেই, আমার জ্ঞান বিদ্যা কিছুই নেই, শিশুর মতো নির্ভর করছে ভগবানের উপরে। তখন ভগবানেরই দায় হয়ে পড়ে তাকে কোলে নেওয়ার। জটায়ু, আচ্ছা জটায়ু কে? রামায়ণের যে জটায়ু, জটায়ু মানে গৃধ, শগুন। শগুনকে রামচন্দ্র বুকে জড়িয়ে ধরলেন, পিতার মতো সম্মান করলেন, প্রণাম করলেন কেন? শগুন স্থান পেল কি করে? এত মুনি ঋষি ছিল তপবনে, তাই না? রাম জটায়ুকে বলেছিলেন, আমি পিতৃহারা বালক, আজ থেকে তুমি আমার পিতা। জটায়ু একজন গৃধ মানে শগুন উপজাতি, তাকে প্রভু এই সম্মান দিলেন কেন জানেন? সীতাহরণের দিনে ওই জঙ্গলে অনেক তপস্বী ঋষি ছিলেন। সীতা যখন হরণ হচ্ছিল তখন দেবতারা দেখতে পায়নি। ভক্তি দেবী হরণ হচ্ছে, জগৎজননী জগল্লক্ষ্মী, দেবতারা জানে না, দেবতা তো সব জানে। কেউ এগিয়ে এসেছিল? জটায়ু এগিয়ে এসেছিল, আমি মাকে রক্ষা করব, ভক্তি দেবীকে রক্ষা করব। তো রামচন্দ্র ভগবান এই জন্য বলেছিলেন, লক্ষণ বলেছিলেন, জটায়ু কোনো দেবতা আসেনি, কোনো ঋষিমুনি এগিয়ে আসেনি, তুমি একটা বনের হীন প্রজাতির পাখি হয়েও তুমি ভক্তি রক্ষার জন্য আজকে রাবণের সাথে লড়েছ, পাখনাটা ছেদন করেছ। আচ্ছা, তুমি এই যে পাখনা কাটা পড়ে জড়ো হয়ে এক জায়গায় বসে আছো, তুমি তো উড়ে আর কোথাও যেতে পারবে না, ভগবানের কাছেও যেতে পারবে না। বলে যেদিন ভক্তি রক্ষার জন্য আমি পাখনা হারিয়েছি, এক জায়গায় বসেছি, সেই দিন থেকে আমার একটা ভরসা আসছে, আমাকে আর উড়ে ভগবানের কাছে যাওয়া লাগবে না, ভগবানকেই আমার কাছে আসতে হবে। আমি ভক্তিকেই রক্ষা করতে গিয়েছিলাম। এই জন্য ভক্তের একটা নির্ভরতা থাকে, আমি উড়ে না যেতে পারি, ভগবানকেই আমার কাছে আসতে হবে, আমি তো সব তার উপদেশ সঁপে দিয়েছি।
দেখুন, ভক্তির সামান্য ছোঁয়া পেলে গৃধ শগুনও রামের প্রণাম পায়। রাম বুকে করে বলছেন, আমি পিতৃহারা বালক, আজ থেকে আপনি আমার পিতা। একটু ভক্তিকে রক্ষা করুন, দেখবেন ভগবান আপনার কাছে আসবে, জগৎ পূজিত হবেন, না চাইলে বেশি পাওয়া যাবে। আচ্ছা, এই জগতে একটা প্রবাদ আছে, যারা যারা চাই বেশি তারা পায় চিরকালই। দেখবেন যারা চাই বেশি এরা পায় কম। তো যে কথা বলছিলাম, শরণাগতিতে ভক্তের মহামহিমা। আপনি যত দান ধ্যান পুণ্যকর্ম যাগ যজ্ঞ ভজন সাধন করুন, কথাটি অন্তরে লিখে নিন, যতদিন ভগবানের চরণে শরণাগতিতে না আসবেন ততদিন অন্য সাধন আপনাকে পূর্ণতা দিতে পারবে না। অন্য সাধন আপনাকে পূর্ণতা দিতে পারবে না। তার সব থেকে বড় প্রমাণ, এত বড় প্রমাণ মহাপ্রভুর লীলাতে আমি অন্তত পাইনি। বিজ্ঞজনেরা, আচার্য ভাগবত জনেরা তুলে ধরেছেন। তার মধ্যে অন্যতম আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে। শুনুন সেই অলৌকিক দিব্য এবং শরণাগতির মহিমা কত উচ্চস্তর, মহাপ্রভুর মুখেই শুনুন, শ্রীমুখে। ভয় পাই শ্রীনিবাস বলায়ে বচন, পাষণ্ডে রীতে প্রভু নাহি আগমন। মহাপ্রভু ঘটনাটা কি ঘটেছিল? শ্রীবাস অঙ্গনে রুদ্ধ দুয়ারে মহাপ্রভু যে সংকীর্তন নৃত্য করতেন এক বছর ধরে, ওই নবদ্বীপেরই এক কিশোর যৌবন উকি দিচ্ছে। কিশোরের শেষ প্রান্তে এক কিশোর দুধ খেত। কি খেত? ফল আর দুগ্ধ, আর কিছু পেত না। এবং সে ব্রহ্মচারী, সদাচারনিষ্ঠ। সদাচারনিষ্ঠ না হলে দুধ আর ফলকে জীবন ধারণ করে? একে তো ব্রহ্মচর্য পালন করে ব্রহ্মচারী, সদাচারনিষ্ঠ, তারপরে দুধ ফল খেয়ে জীবন ধারণ করে। সে বহুদিন শ্রীবাসের হাত জোড় করে অনুনয় বিনয় করেছে, আমাকে একটা দিন সুযোগ দিন না, আমি একটু আপনার আঙিনায় বসে মহাপ্রভুর একটু নিত্য কীর্তন দর্শন করবে, একদিন সুযোগ দিন। আচ্ছা, এরকম একটা সদাচার সম্পন্ন কিশোর, দুগ্ধপানকারী, তো এই ছেলেটাকে শ্রীবাস মনে করলে একদিন দেই না একটু সুযোগ। বলে দেখো, তুমি ঘোমটা দিয়ে পেছনে আড়ালে বসবে, মহাপ্রভু তোমার মুখ যেন দেখতে না পায়। বলে ওকে সবার পিছনে বসিয়ে ও এক কোনায় জড়সড় হয়ে মাথাটা মস্তকটা ঢেকে মহাপ্রভুর নিত্য কীর্তন দেখছে। কীর্তন করতে করতে চৈতন্যদেব বলছেন, আমি প্রেম পাচ্ছি না কেন? কীর্তনে আনন্দ পাচ্ছি না কেন? কীর্তনে আমার রতি হচ্ছে না কেন? বহুবার এভাবে কীর্তন স্তিমিত করে জিজ্ঞাসা করছেন, তখনও লজ্জা পেয়ে গেছে।
শ্রীবাসকে বলছেন, শ্রীবাস, আমাদের মধ্যে বিজাতীয় কেউ প্রবেশ করলো কি? স্বজাতীয় বিজাতীয় কেমন জানেন? চিনি আর দুধ যদি কড়াইতে জাল দেন তাহলে একসময় চিনির কণাটা দুধের সাথে মিশে যাবে, কারণ দুধও মিষ্টি, চিনিও মিষ্টি, স্বজাতি। কিন্তু যদি দুধে পাথরের টুকরো দিয়ে জাল দেন, মিশবে? 2-5 দিন 10 দিন শত বছর জাল দিলেও মিশবে না, কারণ বিজাতীয়। মহাপ্রভু বললেন আমাদের মধ্যে বিজাতীয় কেউ প্রবেশ করেছে কি? এই যেই বলেছে শ্রীবাস কাঁপতে আরম্ভ করেছে, কি উত্তর দেব? ওই কিশোরটাকেই, দুধ খাওয়া ব্রহ্মচারীকেই তো আমি প্রবেশের কথা বলেছিলাম, ও একটু মহাপ্রভুর কীর্তন দেখতে চায়। তো তখন ভয়ে ভয়ে শ্রীবাস বলছেন, ভয় পাই শ্রীনিবাস বলয়ে বচন। ভয়ে ভয়ে কি বলছেন শুনুন, পাষণ্ডে রীতে কেব নাহি আগমন। প্রভু পাষণ্ড কেউ এর মধ্যে আসেনি, এখানে পাষণ্ডের কোনো অভক্তের কোনো আগমনই নাই। শ্রীবাস ভয়ে ভয়ে বলছেন, আর কি বলছেন? সবে এক ব্রহ্মচারী বড় সুব্রাহ্মণ। শব্দগুলো ধ্যান দিন, বড় সে ব্রহ্মচারী সুব্রাহ্মণ, একে তো ব্রাহ্মণ ঘরের সন্তান, তারপরে ব্রহ্মচারী, তারপর হ্যাঁ এত এত নিষ্ঠ। তো বললেন সর্বকাল পয়পান নিষ্পাপ জীবন, মানে সবসময় সে দুগ্ধপান করেই বেঁচে আছে, আর তার সদাচারী সে। এবং বললেন নিষ্পাপ, একে তো কিশোর সংসারী হয়নি, তাই না, নিষ্পাপ জীবন। দেখুন, একে তো নিষ্পাপ ব্রাহ্মণের সন্তান, তারপরে পয়পান করে সর্বকালে, সবসময় পয় মানে দুগ্ধপান করে। বললেন নিবৃতে আশায় প্রভু জানিয়াছ দৃঢ়, শুনি ক্রোধবেশে বলে প্রভু বিশ্বম্বর। প্রভু ওই কোনাতে ওই ছেলেটা একটু অবস্থান করছে। যেই বলেছে আচ্ছা মহাপ্রভু পতিত পাবন দৈন্যের মূর্তি, ক্রোধ ক্রোধ প্রভুর মধ্যে তীব্র ক্রোধ এসে গেছে। আচ্ছা আপনাদের বিচারে কি বলে, ক্রোধ আসা উচিত প্রভুর? একটা সদাচার সম্পন্ন ব্রাহ্মণের ঘরের কিশোর দুধ পান করে, প্রভু ক্রোধ করবে কেন? ঘুম আসছে কি মা? ঘুম আসছে না, তাই তো? ওদের তো মশার কামড়ে সব অস্থির। একটু শান্ত হও, এই তোমরা বাদাম টাদাম খেও না ওখানে, চুপচাপ বসো। জয় রাধে। কি হয়েছে? ও এগুলো তো আবার নেটে চলে যায়, এদের অস্থিরতা দেখলে তো ওই দিকে মন যায় না। শান্ত থাকো। মহাপ্রভু ক্রোধ করেছেন, শুনি ক্রোধ বেশে বলে প্রভু বিশ্বম্বর। এসব শুনে প্রভুর ক্রোধ হওয়া উচিত কি? সন্তোষ হওয়া উচিত, আনন্দ হওয়া উচিত। বিশ্বম্বর ক্রোধ বলতে ঝাড় ঝাড় বাড়ির বাহির লইয়া করো।
মানুষ বলে না, ঝাঁটা মেরে বের করে দে, ঝাট ঝাট বাড়ির বাহির লইয়া করো। প্রভু ক্রোধ বেশে বলছেন, ঝাড়ু দিয়ে যেমন মানুষ অশুচি বস্তুগুলো বের করে দেয়, বের করে দাও। চৈতন্যদেব বলছেন কীর্তনের আসরে দাঁড়িয়ে, ঝাড় ঝাড় বাড়ির বাহির লইয়া করো, মোর নৃত্য দেখিতে ইহার কোন শক্তি? আমার নৃত্য দেখবে, ওর কি শক্তি আছে তাতে? বিস্ময়কর ঘটনা, গৌড়ীয় বৈষ্ণবের বড় শিক্ষণীয় ঘটনা। বলে ঝাড়ু দিয়ে বের করতে মোর নৃত্য, মোর নৃত্য দেখিতে উহার কোন শক্তি, পয়পান করিলে কি মোহে হয় ভক্তি? দুধ পান করলেই আমাতে ভক্তি হয়? কি সিদ্ধান্ত রত্ন! বলে শুধু দুধ পান করলেই আমাতে ভক্তি হয়? বাবা, প্রভুর কি ক্রোধ বেশে বলছেন বের করে দাও। মোর নৃত্য দেখিতে উহার কোন শক্তি, পয়পান করিলে কি মোহে হয় ভক্তি? দুই ভুজ তুলে প্রভু অঙ্গুলি দেখায়, দুই ভুজ তুলে প্রভু কোনো সিদ্ধান্ত জানাতে গেলে দৃঢ় তর্জনী উঠে যায়। কোনো দৃঢ় দীপ্ত কণ্ঠে কোনো সিদ্ধান্ত জানাতে গেলে মানুষের মাঝে মাঝে মহাপ্রভু দুই বাহু তুলে অঙ্গুলি তুলেছেন, দৃঢ় সিদ্ধান্ত জগৎকে জানাচ্ছেন। দুই ভুজ তুলে প্রভু অঙ্গুলি দেখায়, পয়পানে কভু মোরে কেহ নাহি পায়। তো কিসে পায় প্রভু তোমাতে? দুধ পান করলে, ব্রহ্মচারী হলে, ব্রাহ্মণ সন্তান হলেও তুমি বের করে দিচ্ছ, আঙুল তুলছ, কিসে পায়? প্রভু এবার বললেন, চণ্ডালে হোমর শরণ যদি লয়। দুধ পান করা ব্রাহ্মণ সন্তান সদাচার সম্পন্ন নিষ্পাপ না, যদি চণ্ডালেও আমার শরণ লয়। আরে বাবা, দাদাজি একটু আগে শরণাগতির অনন্য ভক্তি শরণাগতি বলছিল অর্জুন মিশ্রের, তো এখানে বলছেন চণ্ডালেও যদি মোর শরণ লয়, ওই যে শরণাগতি বলছিলাম না, চণ্ডালেও যদি মোর শরণ লয়, সেহ মোর মুঞ্চি জানিও নিশ্চয়। এই বাবা বন্ধ করো। সেহ মোর মুঞ্চি জানিও নিশ্চয়। চণ্ডালও যদি একবার আমার চরণে শরণ নেয়, সে আমার, এটা নিশ্চয় জানো। কি কি সিদ্ধান্ত জানাতে চাচ্ছেন মহাপ্রভু এখানে? কি সিদ্ধান্ত জানাতে চাচ্ছেন? যে আমার চরণে শরণ নাই, সে যদি চণ্ডালও হয়, আমি তার, সে আমার, এটা নিশ্চয় করে জানো। শরণাগতির কি মহিমা এখানে প্রভু সিদ্ধান্ত দিচ্ছেন। সন্ন্যাসী যদি মোর নালয় শরণ, কথাগুলো বাঁধিয়ে রাখবার মতো।
সন্ন্যাসীও যদি মোর না লয় শরণ। গৌরিক বেশ ধরেছে, স্ত্রীপুত্র গৃহ সংসার আসক্তির বন্ধন ছিন্ন করেছে, কিন্তু আমার শরণ এখনো নেয়নি। সন্ন্যাসীও যদি মোর শরণ না লয়, সেহ মোর নহে সত্য বলিন নিশ্চয়। আরে বাবা, সন্ন্যাস নিলেই, সংসারের বন্ধন কাটলেই প্রভু তাকে গ্রহণ করবেন যদি শরণাগতি না হয়। কত বড় সিদ্ধান্ত জানাচ্ছেন যে আমার চরণে শরণ নাও। আচ্ছা, প্রভু তার দৃষ্টান্ত দিচ্ছেন। প্রভু তো শাস্ত্রের বাইরের, সিদ্ধান্তের বাইরের কোনো কথা বলবেন না। তার সব থেকে বড় দৃষ্টান্ত ভাগবতের গজেন্দ্র মোক্ষম লীলা। হাতির কি বিদ্যা ছিল? গজেন্দ্র যেদিন সরোবরে গেল না, আপনাদের এই লীলাগুলো শুনেছেন বহুবার, আমি সাংকেতিকভাবে সূত্র বলছি। হস্তি মূর্খ, সেই হাতি তার ছেলে মেয়ে বউ নিয়ে আত্মীয় স্বজন নিয়ে সরোবরে স্নান করতে গেছে। জলকেলি করতে করতে হাতিগুলোর, হাতির পাল যদি সরোবরে যাবে, সরোবরের জল আর স্বচ্ছ থাকে, নির্মল থাকে, সব গুলিয়ে গেছে। তখন গজেন্দ্র মনে করছে বাচ্চাগুলির গায়ে ঘোলা জল দেব, তা একটু পুষ্করণী বা সরোবরের গভীরে গিয়ে সুর দিয়ে স্বচ্ছ জলগুলো বাচ্চাদের গায়ে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে যাতে আনন্দ পায়। কি মোহ! হ্যাঁ, আমাদের দেশে ওই কৃষ্ণ ভুলে, ভজন ভুলে নাতি নাতনি ছেলে মেয়েকে নিজের মুখের গ্রাস কেড়ে খাওয়ায়, নিজের মুখের গ্রাস। হ্যাঁ, 5 টাকা ভ্যান ভাড়া নিয়ে দিয়ে একটা মিষ্টি কিনে নিয়ে যায়, নাতিটা বলবে দাদু কি এনেছো। এই করতেই তো যেমন গেল, এ স্নেহ মমতা সব দিলেন নাতি নাতনিতে, ভগবানে আর স্নেহ মমতা। আমার কি মনে হয় জানেন, বাছুর যখন দুধ ছেড়ে দেয় তখন মা গাভী আর ওই বাছুরের খুব বেশি খোঁজ, ও দুধ ছেড়ে দিয়েছে। পাখি যখন নিজে উঠতে লাগে তখন মা পাখিটি আর তার জন্য শস্যের দানা এনে তার প্রতি স্নেহ মমতা রাখে না, উঠতে শিখেছে। আচ্ছা, মানুষ ছেলে মেয়ে বড় করলো, এরপর আবার নাতি নাতনি ঘাড়ে। এক অনুষ্ঠানে এসছে, সারাদিন বিষয়কর্মের পরে সংসারে জ্বালামালা, এখানে নাতি ঘাড়ে করে আনতে হবে। ওই কখন প্রস্তাব করবে, ও কখন বাদাম খেতে চাইবে, আসল ওই নিয়েই কাটালো এখানে। এত মমতা কেন? ছেলে মেয়ে বড় করেছে, ও আবার আবার নাতি নাতনি ধরেছে। এক স্বামীজি সাথে এক জায়গায় গেছি আমরা, বলছে বাবা একজন ডাক্তার ইঞ্জিনিয়ার, তিন ছেলের পরিচয় দিচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার কেউ ডাক্তার, এখন আলিশান বাংলা বাড়ি, চারিদিকে ঐশ্বর্যের ছড়াছড়ি, গহনা পাতি সব সুখে। বলে মা তোরা সুখী তো? বললে বাবা আপনার কৃপায় আমরা পরম সুখী, পরম আনন্দে আছি। বলে তবু একটা দুঃখ বাবা, রাত্রে ভালো ঘুম হয় না, খুব চিন্তায় পড়ে গেছি। কি সব কিছু সব ঠিক আছে, কিন্তু নাতিটা MA পাস করেছে, কোনো চাকরি পাচ্ছে না, এই চিন্তায় ঘুম নেই। এত কিছু হওয়ার পরেও ওইখানে আটকে আছে। এই জন্য মায়া মোহ এতটা ভালো না। পরমহংসদেব বললেন, কিছু পিঁপড়ে আছে বুদ্ধিমান আর বোকা। বোকা পিঁপড়েগুলো চিটে গুঁড়োতে খেতে যায়, চিটে গুঁড়ো ভালো লাগে, ও খেতে খেতে আর ফিরে আসার চিন্তা থাকে না, ওর মধ্যে লেপটে মরে পড়ে থাকে। আর বুদ্ধিমান কিছু পিঁপড়ে আছে, ওর ওই মুখের হুল দিয়ে খাই বটে, আর পেছনটা উপরের দিকে রাখে যাতে খেয়ে চলে আসতে পারি। অন্তত ছেলে মেয়ে বড় করেছো ঠিক আছে, তুমি সংসারী, এরপরে নাতি নাতনির চলে পড়লে ও ওর মুখ না হলে হবে না, ওকে কোলে না দিলে দিন ভালো যাবে না। অত জড়ানো ভালো না, অত জড়ালে উঠতে পারবে না। হ্যাঁ, তো এই জন্য শাস্ত্রে বলছেন যে একটু মোহ কমাও, হ্যাঁ একটু মোহ কমাও। দাদাজি বলছেন আপনি তাড়াতাড়ি চলে আসুন। তাড়াতাড়ি কি, 9টায় মানুষ ঘুমাবে? বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুমাবে? 9টায় শেষ করে দাও, তাড়াতাড়ি প্রসাদ দিয়ে দাও। হ্যাঁ, আমাদের রায় রামানন্দের কাছে মহাপ্রভু প্রদ্যুম্ন মিশ্রকে হরিকথা শুনতে পাঠিয়েছিলেন। বলে আমি তো কৃষ্ণ কথা জানি না, রায় আমাকে শোনায়, তুমি যাও ধন্য হয়ে যাবে কৃষ্ণ কথা শুনতে। সেই ভোরবেলা গিয়ে বসেছে, রায় শুরু করেছে কৃষ্ণ কথা, প্রদ্যুম্ন মিশ্র শুনছে, শুনতে শুনতে খাওয়া দাওয়া পড়ে মরুক, কখন বেলা চলে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, পাঠকেরও খেয়াল নেই, শ্রোতারও খেয়াল নেই। সেবক আসিয়া কহিল দিন হইল অবসান। রামানন্দের কানে এসে তার সেবক বলছেন, দাস বলছেন, প্রভু দিন অবসান হয়েছে। এত শুনি রামানন্দ কৃষ্ণ কথা করিল বিশ্রাম। চিন্তা করা যায়, দুইজন পাঠক শ্রোতা বলতে বলতে কখন দিন চলে গেছে দুজনের খেয়াল নেই। ওই একদিনের কৃষ্ণ কথায় প্রদ্যুম্ন মিশ্র নাচতে নাচতে বললে, প্রভু তুমি আমাকে ডুবালে, প্রেম সাগরে কৃষ্ণ সাগরে ডুবালে, আর আমি উঠতে পারলাম না। ওই একদিনের কৃষ্ণ কথা। তাড়াহুড়ো কেন, এত অস্থিরতা কেন? বাড়ি গিয়ে তো সেই খাওয়া দাওয়া, স্ত্রী পুত্র, নানান চিন্তা মাথার মধ্যে। তার মানে এই বুদ্ধি করে আমি আপনাদের বসিয়ে রাখছি না বেশিক্ষণ, আমিও ছেড়ে দেবো, একটু মোহ কমাতে হবে। এই জন্য বললেন সন্ন্যাসীও যদি মোর নালয় শরণ, তো শরণ নেবেন কি করে যদি এদের প্রতি এত মোহ থাকে? শরণাগতি আসবে কি করে?
গজেন্দ্র বাচ্চাকে স্নান করাবে বলে হাতির ছোট ছোট বাচ্চাকে সুর দিয়ে গভীরে সরোবরে গিয়ে স্বচ্ছ জল নিয়ে কুমির এসে আক্রমণ করলো। আচ্ছা, এই গজেন্দ্র, শুনছো তো মা, এই গজেন্দ্র লেখাপড়া জানা? হাতি লেখাপড়া জানে? স্কুলে গেছে? ওর কোনো সাংস্কৃতিক মন্ত্রতন্ত্র মুখস্থ তো? হাতি তো মূর্খ, সে কি জানে? কিন্তু সরোবরের একটা পদ্ম অবশিষ্ট ছিল, ওইটাই তুলে সুর তুলে ভগবানের নাম জানে না, বললেন হে প্রভু আমি তোমার শরণাগত, তুমি আমায় রক্ষা করো, এইটুকুই। কি করেছেন নারায়ণ? বৈকুণ্ঠ থেকে গরুড়ের পিঠে আসছিল, ওকে রক্ষা কর, ওই যেই সুর তুলেছে আর কোনো মন্ত্র না, ভগবানের নামও জানে না, মধুসূদন কি গোবিন্দ এসব না, প্রভু রক্ষা করো যেই বলেছে, গরুড়ের পিঠের থেকে নামতে গিয়ে গোবিন্দ চিন্তা করছেন, নারায়ণ চিন্তা করছেন গরুর নিয়ে যেতে গেলে দেরি হয়ে যেতে পারে, ওইখান থেকে ঝাঁপ দিয়েছে গরুড়ের পিঠ থেকে। শরণাগতির কি মহিমা দেখুন, শরণ নিয়েছে, তার কারণ দেখল আমার পাটা কুমির যখন আটকেছে, আমি আমার পুত্র কন্যা স্ত্রী যারা ছিল, সজ্জন বন্ধু কুটুম্ব, তারা দেখল সন্ধ্যা হয়ে আসছে, আর কুমিরের শক্তি জলে হাতির থেকে বেশি, আমাদের ওনাকে আর বাঁচানো যাবে না, আমরা বাঁচি। গজেন্দ্র এসে বললেন, প্রভু এই জগৎ যাদের নিয়ে জঙ্গলে রাজত্ব করলাম, সুখভোগ করলাম, স্নান করতে এলাম সরোবরে, তারা আমার মৃত্যু দেখে, আমার সন্ধ্যা দেখে সবাই সাঁতরে কেটে পড়ছে। গজেন্দ্র জগৎকে দেখিয়ে বলছে, এই হলো সংসার, এই হলো সংসার। তুমি যখন পতিত হয়ে পড়বে, তোমার আর যখন কোনো গতি থাকবে না, এরা কেটে পড়বে। তোমার কাছ থেকে যখন আর ওরা কোনো সুখ পাবে না, জানবে আর তুমি কোনো সুখ দিতে পারবে না। সংসারে একটা চুক্তি, এই সংসারটা চুক্তিবদ্ধ। তুমি সুখ দেবে ততদিন তোমায় মনে রাখবো, সুখ দিতে পারবে না, তুমি আমার কোনো কাজে আসবে না, চুক্তি বাতিল। এই হলো সংসারের চুক্তি। এই জন্য মনটা একটু ভগবানকে দিতে হয়। এটা খুব স্বার্থের সংসার। এই যে বাবারা পাঠ করছে না, এখন আমাদের গলে মালা পরাচ্ছেন, কত মানুষ শ্রদ্ধা করছে, প্রণাম করছে। মাঝে মাঝে মনে হয় 2 মাস যদি প্যারালাইসিস হয়ে কোনো ক্রমে আমি পড়ে থাকি, হ্যাঁ কেউ কেউ হয়তো প্রথম প্রথম যাবে, 2 মাস পর আবার পাতা থেকে, হৃদয়ের পাতা থেকে, এই উচ্ছ্বাস তরঙ্গ থেকে মুছে দেবে। সংসারে একটা নিয়ম কি জানেন, আমরা বড় তাড়াতাড়ি ভুলে যেতে চেষ্টা করি সব কিছু, কৃতজ্ঞতাটা আমাদের মধ্যে কম। তার মানে সবাই ভুলবে এমন না, সবাইকে বলছি না, কিন্তু সংসারটা অনেকটা চুক্তির, স্বার্থের। এই জন্য গজেন্দ্র দেখছে আজ আমাকে মৃত্যুর মুখে পতিত হতে দেখে সকলে তখনই ভাবলো ভগবান ছাড়া যে আর কেউ নেই। তো উনি ভগবানের নামও তো জানেন না, স্তুতিও জানেন। গজেন্দ্র স্তুতি বড় মহিমান্বিত ভাগবতে। ডাকলেন, গরুড়ের পিঠ থেকে নারায়ণ লাফ দিয়েছে রক্ষার জন্য।
মহাপ্রভু বললেন, কোনো বিদ্যা ছিল না গজেন্দ্রর, কোনো স্বীকৃতি ছিল না, কিন্তু কেবল শরণাগতির কারণে সে উদ্ধার পেল। তাই সন্ন্যাসী হয়েও যদি আমার শরণ না নেয়, হ্যাঁ, সে আমার জন, নিজজন নয়।